200 মিটার সড়কের সংস্কারে ব্যয় হয়েছে ২৫ লাখ টাকা। সংস্কারের কয়েক মাসের মধ্যেই ধসে গেছে জনগুরুত্বপূর্ণ এই সড়ক। ক্ষতিগ্রস্ত সড়কটিতে বস্তা দিয়ে রক্ষার চেষ্টায় ক্ষুব্ধ স্থানীয়রা।
বস্তায় কাজ হবে না, আপনারা নতুনভাবে একটা গার্ড ওয়াল দেন।
কিন্তু গার্ড ওয়ালটা দিয়ে দিলে 5 বছরের পরে আমাদের জন্য রাস্তার বাজেট আবার আসুক, এটা আমরা চাচ্ছি। রাস্তা না থাকলে আমরা গাড়ি কি বিল দিয়ে চালাবো? আমাদের রাস্তাটা ভালো থাকতে হবে। রাস্তা ভাঙা থাকুক, সমস্যা নাই, কিন্তু আমরা গাড়ি চালাবো, আমরা ভাঙা রাস্তা দিয়ে চালাবো, কিন্তু তারপরও আমাদের রাস্তাটা ঠিকতে হবে। রাস্তাটা যদি ভেঙে ওখানে চলে যায়, আরেকজনের জায়গায় একটা আমাদের রাস্তার জন্য নিয়ে নিতে হবে। একবারে যদি আমাদের জন্য ডুমখালী মাজার গেট থেকে এই আপনার আজিমাঘাট পর্যন্ত যদি আমাদের একটা যদি গার্ডওয়াল করে দেয়, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে পারবো। এই রাস্তাটা আমরা ব্যবহার করে শান্তি পাবো।
আমি চাই এটা উন্নতি হোক, রুটটা ঠিক মতো হোক, গাড়িটা চলুক, আমাদের ওখানে একটা স্টেশন হোক। আমরা অনেক কষ্ট করি মাজার গেট হেঁটে যেতে হয়।
ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের রাউজানে। রাউজান নোয়াপাড়া সড়কের মাজার গেট থেকে শুরু হওয়া ডুমখালী মাদারসা নামক সড়কটির কয়েক অংশে ধসে গেছে। পুরো সড়ক জুড়ে খানাখন্দে ভরা। এদিকে রাউজান ও নোয়াপাড়া সংযুক্ত সেকশন ১ সড়কের বিভিন্ন স্থানে ভেঙে গেছে। ছোট বড় গর্ত সৃষ্টি হওয়ায় দুর্ভোগ পোহাচ্ছেন যাতায়াতকারী ও যানবাহন চালকেরা।
অনেক ভাঙা, বড় ভাঙা, মানে ওগুলো প্রত্যেক বছর ভাঙা, এটা সবকিছু দিয়ে দেয়।
সড়ক ও জনপথ বিভাগের রাউজান সড়ক শাখার উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ পারভেজ বলেন, নতুন নির্মিত সড়কটি কাজের মানের জন্য ধসে গেছে তা নয়, পানির স্রোত ও অতিবৃষ্টির কারণে সড়কের ক্ষতি হওয়ায় আপাতত রক্ষার জন্য বস্তা দেওয়া হয়েছে।
আপনারা জানেন, এখানে সবসময় পানি উঠে, এটা তো পানির স্রোতে, বন্যার স্রোতে এটা আমাদের এই নতুন কাজ করা আর কি ধসে গেছে। তো আমরা আপাতত ব্যাগট্যাগ দিয়ে মোটামুটি প্রোটেকশন করতেছি।
আচ্ছা।
এভাবে যে নতুন কাজ করছে, ধসে পড়ে গেছে, জিনিসটা এরকম না। আপনি আগে জিনিসটা, হিউম্যান বিং, জিনিসটা বোঝার চেষ্টা করুন। সেটা হচ্ছে যে এটা আমরা কাজটা করছি পানি স্রোত, অতিবৃষ্টি।
জি।
আপনি পুরো রাস্তাটা যদি দেখেন, পুরো রাস্তাটা ঝুঁকিপূর্ণ খালের দিয়ে।
জি।
এখানে প্রোটেকশন আমরা আগেও করছি, আমরা আমাদের সাধ্য অনুযায়ী প্রোটেকশন করি, কিন্তু পানির স্রোতগুলো ভেঙে দেয়। জিনিসটা একটু দয়া করে আপনি কোথায় দেখেন।
25 লাখ টাকা ব্যয় করে একটা সড়ক সংস্কার করা হয়েছে। এখন এখানে একটা গাইড ওয়াল যদি না দেয়, টেকসই ভাবে না করে,
গাইড ওয়াল, হ্যাঁ, গাইড ওয়ালটা আমরা এবার আমরা জিও টিউব দিয়ে আমরা অলরেডি এটা নিয়ে আমি প্রতিবেদন দিয়েছি এবং এখানে জিও টিউব এবং প্রোটেক্টিভ ওয়ার্ক কি করা যায় সেটা আমাদের এক্সিএন স্যার গেছেন এবং উনি পানি উন্নয়ন বোর্ডের একজন এক্সিএনকে, যেহেতু পানি উন্নয়ন বোর্ডে এরকম কাজগুলা করে, ওনার থেকেও পরামর্শ নিয়েছেন। এখানে জিও টিউব দেওয়ার জন্য প্ল্যানিং আছে। হ্যাঁ, এগুলো আমাদের প্ল্যানিং আছে, বুঝছেন? জি। হয়তো আমাদের বাজেট বরাদ্দ যেভাবে আসে আমাদের ওইভাবে কাজ করতে হয় আর কি। তো আমাদের প্ল্যানিং এগুলো আছে, এগুলো আমরা অলরেডি বন্যা ক্ষয়ক্ষতির প্রতিবেদনে দিয়ে দিচ্ছি যে আমাদের এখানে এই ক্ষতিগ্রস্ত, পানির স্রোতে খালের পাড় ভেঙে গেছে, এগুলো আমরা রিপোর্ট করেছি।
চলাচলের অযোগ্য হয়ে পড়া সড়কটি নামমাত্র উন্নয়ন কিংবা বস্তা দিয়ে সংস্কার নয়, গাইড ওয়াল নির্মাণ সহ টেকসই উন্নয়নের মাধ্যমে সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
গার্ড ওয়াল দিলে এটা টিকবে, নইলে টিকবে না।